নিজের সৎ ছেলেকে দিয়ে কাজ করিয়ে কিভাবে সুখ নিলাম সেই বাস্তব ঘটনাটি এখন তোমাদের সাথে শেয়ার করব। যদিও এই সব ঘটনা কারো সাথে শেয়ার করা উচিত না, তারপরে ও তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলো তাহলে ঘটনাটি শুরু করি। আমার নাম নাসরিন, আমি দেখতে অসম্ভব সুন্দরী, আর আমার বডি ফিগার দেখলে যে কারো মাথা নষ্ট হয়ে যাবে। এলাকার যুবক ছেলেরা আমার জন্য পাগল ছিল। খুবই গরিব ঘরে আমার জন্ম, ছোটবেলা থেকেই অনেক অভাবের ভিতর দিশে আমি বড় হয়েছি। তাই টাকার লোভে পড়ে আমার আব্বু আমাকে একটা বুড়ো বেটার সাথে বিয়ে দিয়েছে। বিয়েতে আমি রাজি ছিলাম না, কিন্তু আব্বু আম্মু আমাকে জোর করে তার সাথে বিয়ে দিয়েছে। আমার স্বামীর অনেক টাকা পয়সা, তার বয়স প্রায় পঞ্চান্ন বছর। তার আগের বউ মারা গেছে, কিন্তু সেই পক্ষের একটা ছেলে আছে আর তার নাম রাজীব, তার বয়স বিশ বছর। আমার আজকের ঘটনাটি সেই ছেলেকে নিয়ে। যাই হোক বন্ধুরা, আমি মনে অনেক কষ্ট নিয়ে বাসর ঘরে প্রবেশ করলাম। বিয়ে তো হয়েই গেছে, তাই এখন আর কিছুই করার নাই। এই লোকটার সাথেই আমার সারা জীবন কাটাতে হবে। কিছুক্ষণ পরে আমার স্বামী বাসর ঘরে প্রবেশ করল। তখন তার কাজ দেখে আমি খুব অবাক হলাম। সে এসে সোজা শুয়ে পড়ল। তখন আমি রীতিমতো হতভম্ব হয়ে গেলাম, কারণ আব্বু আম্মু কথা মতো এই বুড়ো বেটাকে বিয়ে করেছি, কিন্তু এই বাসর রাতটা নিয়ে আমার মনে কতই না স্বপ্ন ছিল। আমাকে আমার স্বামী এই বাসর রাতে অনেক আদর সোহাগ করে আমার মন ভরে দেবে, কিন্তু এই বুড়োটা তো সোজা এসে ঘুমিয়ে পড়ল। সেই রাতে মনে অনেক কষ্ট নিয়ে আমি ও ঘুমিয়ে পড়লাম, কারণ আমি তো নতুন বউ, তাই তাকে কিছু বলার সাহস আমার হল না। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমি নাস্তা তৈরি করলাম। আমার স্বামী একজন বড় ব্যবসায়ী, তাই সে নাস্তা করে তার ব্যবসায়িক কাজে বাসা থেকে বের হয়ে গেল। তারপর আমার সৎ ছেলে আসলো নাস্তা করতে। সে নাস্তা করতে করতে আমাকে প্রশ্ন করল, আম্মু বাসর রাত কেমন কাটল? ছেলের মুখে এমন কথা শুনে আমি একটু হতভম্ব হয়ে গেলাম। আমি তার কথার কোনো উত্তর দিলাম না। তখন সে আবার আমাকে বলল, তুমি এত সুন্দরী, কিন্তু তুমি কেন এই বুড়ো বেটাকে বিয়ে করেছ? তুমি এই বুড়োটাকে বিয়ে না করে আমাকে বিয়ে করলে সুখী হতে। এই বুড়োটা তোমাকে কখনো সুখ দিতে পারবে না। আমি ছেলের মুখে তার বাবার সম্পর্কে এমন কথা শুনে একটু অবাক হলাম, কিন্তু আমি তো এই বাসায় নতুন, তাই তার কথার কোনো উত্তর দিলাম না। তারপর সে নাস্তা করে কলেজে চলে গেল। আর আমি তখন বসে বসে ভাবতে লাগলাম, আসলেই আমার জীবনটা নষ্ট হয়ে গেল। আমার আগের পক্ষের এই ছেলেটা খুব সুন্দর, তার বডি ফিগার ও সিনেমার নায়কদের মতো।
আসলে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে হলে আমি সুখী হতাম। তারপর আমি বাসার সব কাজকাম করতে লাগলাম। এরপর যখন রাত হলো তখন আমি খাবার রেডি করে আমার স্বামী আর ছেলেকে খেতে ডাকলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি রুমে গেলাম। আজকে আমার খুব স্বামীর সুখ পেতে ইচ্ছা করছে। স্বামীর আদর সোহাগ পাওয়ার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি। কিন্তু আমার স্বামী আজকে ও এসে ঘুমিয়ে পড়ল। এটা দেখে আমার খুব রাগ হলো, কিন্তু আমি কিছুই বলতে পারলাম না। তারপর আমি ও ঘুমিয়ে পড়লাম। এইভাবে আরও কিছু দিন কেটে গেল। এদিকে আমি ও আমার স্বামীর সাথে একটু ফ্রি হয়ে গেছি। তাই আজকে রাতে আমি ভাবলাম যে কোনোভাবে আজকে আমাকে স্বামীর কাছ থেকে শারীরিক সুখ আদায় করে নেব। তাই তার দৃষ্টি আকর্ষণ করার জন্য সন্ধ্যায় খুব সুন্দর করে সাজুগুজু করলাম। তখনও আমার স্বামী বাসায় আসেনি, কিন্তু আমাকে এতটা সাজুগুজু করতে দেখে আমার ছেলে বলল, এত সাজুগুজু করে কোনো লাভ নাই আম্মু, কারণ আমার আব্বুর মশিন এ কাজ করে না। এই কথা শুনে আমার মাথা যেন আকাশ ভেঙে পড়ল। তারপর ছেলে আবার আমাকে বলল, কিন্তু তোমাকে অসম্ভব সুন্দরী লাগছে। এমন একটা বউ আমার থাকলে তাকে আমি আদর সোহাগে ভরে দিতাম। তাই বলে ছেলে আমার কাছে আসতে লাগল, কিন্তু তখনই আমার স্বামী বাসায় চলে এলো। তারপর আমি আমার স্বামীকে বললাম, আপনি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসেন, আমি আপনাকে খাবার বেড়ে দিচ্ছি। তারপর সে হাত মুখ ধুয়ে খাবার খেতে আসলো। আমি তাকে খাবার বেড়ে দিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজনেই রুমে চলে এলাম। তখন সে প্রতিদিনের মতো আজকে ও সোজা ঘুমাতে যাচ্ছিল। ঠিক তখনই আমি তাকে বললাম, আপনাকে আজকে আমার শারীরিক চাহিদা মেটাতে হবে। আমার বিয়ে হয়েছে তো অনেক দিন হয়ে গেল, কিন্তু আপনি একদিন ও আমাকে আদর সোহাগ করেননি। আজকে আমি আপনাকে ঘুমাতে দেব না, আমাকে আজকে আদর করতেই হবে। তখন সে আমাকে বলল, আমিও বুঝি তুমি কি বলতে চাও, কিন্তু আমি তো অপারগ, আমি তোমাকে কিভাবে আদর করব? তখন আমি বললাম, তাহলে আমাকে বিয়ে করেছেন কেন? তখন সে আমাকে বলল, তোমাকে বিয়ে না করলে আমাকে রান্না করে খাওয়াতো কে? তখন আমি বললাম, তার মানে শুধু রান্না করার জন্যই আমাকে বিয়ে করেছেন? তখন সে বলল, রান্না বান্না আর বাড়ির কাজ করার জন্য আমি তোমাকে বিয়ে করেছি, আর তাছাড়া শারীরিক সুখ ছাড়া কি মানুষ বাঁচে না? তোমাকে ভালো ভালো খাবার দিচ্ছি, ভালো কাপড় দিচ্ছি, গয়না দিচ্ছি, আর কি চাও তুমি? তখন আমি খুব কান্না করতে লাগলাম। আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেল। আমি কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তারপর আমি তাকে বললাম, আমি কালকে বাবার বাড়ি যাব, আমি সেখানে কয়দিন থাকব, তারপর আবার বাসায় আসব। তখন সে বুঝতে পারল যে আমি রাগ করে যাচ্ছি। তাই সে আমাকে বলল, ঠিক আছে, তুমি যাও, কিন্তু আমার ছেলেকে ওর সঙ্গে করে নিয়ে যাও। তুমি যখন আসবে তখন তাকেও সাথে করে নিয়ে আসবে। তখন আমি বললাম, ঠিক আছে। তারপর পরের দিন সকালে আমার ছেলেকে বললাম, তোমাকে আমার সাথে আমার বাবার বাড়ি যাইতে বলেছে তোমার আব্বু। তখন সে বলল, ঠিক আছে যাব। তখন আমি বললাম, তাহলে কাপড় চোপড় গুছিয়ে নেও। তারপর সে আমার কথা মতো কাপড় গুছিয়ে নিল। তারপর যথারীতি আমার আমার বাবার বাড়িতে চলে এলাম। আমার মনটা খুব খারাপ ছিল, কারণ শারীরিক সুখ ছাড়া একটা মেয়ে কিভাবে বাঁচতে পারে। আমার একটা চাচাতো ভাই আছে, তার নাম মারুফ। সে আমাকে খুব পছন্দ করত। আমি বাবার বাড়ি আসাতে সে আমাদের বাড়ি এলো। তখন আমি তাকে বললাম, আমার জীবনটা একেবারে নষ্ট হয়ে গেছে। তখন সে আমাকে বলল, কেন, কি হয়েছে তোমার? তখন আমি তাকে বললাম, এত কথা এখন বলা যাবে না। তখন সে আমাকে বলল, তাহলে কখন বলবা? আমি তখন তাকে বললাম, আমাদের বাড়ির পিছনে যে বকুল গাছটা আছে সেইখানে তুমি রাত বারোটার সময় আসবা। আমিও তখন সেখানে যাবানি, আর তখন আমি তোমাকে সবকিছু খুলে বলবো। তখন সে বলল, ঠিক আছে। কিন্তু এই সব কথা আমার ছেলে শুনে ফেলল, সেটা আমরা বুঝতেই পারিনি। তারপর যখন রাতে খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুমিয়ে পড়ল, তখন আমি আস্তে করে সেই বকুলতলায় চলে গেলাম। সেখানে গিয়ে দেখি মারুফ আগে এসে আমার জন্য অপেক্ষা করছে। আমি সোজা গিয়ে তাকে জড়িয়ে ধরলাম। তাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললাম, আমার জীবনটা শেষ হয়ে গেছে, এখন তুমিই আমার একমাত্র সম্বল। এদিকে আমার পিছে পিছে আমার ছেলেও সেখানে আসলো, কিন্তু আমরা তাকে দেখিনি। সে লুকিয়ে লুকিয়ে আমাদের সব কথা শুনতে লাগল। এদিকে আমাকে মারুফ বলল, কি হয়েছে তোমার বলো তো? তখন আমি মারুফকে আমার সব ঘটনা খুলে বললাম। আমার স্বামী যে আমাকে কখনো শারীরিক সুখ দিতে পারেনি আর পারবে ও না, সেটা আমি তাকে খুলে বললাম। তখন সে আমাকে বলল, তাহলে সে তোমাকে বিয়ে করেছে কেন? তখন আমি বললাম, শুধু রান্না বান্না আর বাসার কাজ করার জন্য আমাকে বিয়ে করেছে। তখন মারুফ আমাকে বলল, তাহলে এখন তুমি কি করতে চাচ্ছ? আমি তখন তাকে বললাম, তুমি তো আমাকে ভালোবাসো, আর তাছাড়া আমার বিয়ে হয়েছে নামে মাত্র। আমার স্বামী তো আমাকে কখনো স্পর্শ করেই দেখি নাই। আমি এখনও ইনটেক একটা মেয়ে আছি। তাই বলছি চলো আমরা পালিয়ে যাই, আমরা অনেক দূরে গিয়ে দুইজন মিলে সংসার করি, চলো। তখন সে আমার প্রস্তাবে রাজি হল। তখনই আমার ছেলে সেখানে চলে এলো আর আমাকে বলল, আমি এখনই আব্বুকে ফোন করে সব বলে দেব।
আর তোমার আব্বু আম্মুকে ও এখন এখানে ডাকব। তখন আমরা আমার ছেলেকে দেখে খুব ভয় পেয়ে গেলাম। আর আমি আমার ছেলেকে বলতে লাগলাম, দয়া করে তুমি এই কথা কাউকে বলো না, বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তখন আমার ছেলে আমাকে বলল, ভেবেচিন্তে বলো, আমি যা চাইব তুমি আমাকে তাই দিবে তো? তখন আমি বললাম, ঠিক আছে, তুমি যা চাইবে আমি তাই দেব। তখন ছেলে বলল, তাহলে তুমি এখনই আমাদের বাসায় চলো, তারপর আমি তোমার কাছে চাইব। তখন আমি নিরুপায় হয়ে তার কথা মেনে নিলাম। আর আমার ছেলের সাথে তখনই বাসায় চলে এলাম। বাসায় আসার পর আমার স্বামী আমার কাছে প্রশ্ন করল, এত রাতে কেন আসলে? তোমরা তো কালকে সকালে আসতে পারতে। তখন আমার ছেলে বলল, আব্বু, আমার সকাল সকালই বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু রাস্তায় অকেন জ্যাম থাকার জন্য রাত হয়ে গেছে। তারপর আমরা সেই রাতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে নাস্তা করে আমার স্বামী তার কাজে বের হয়ে গেল। তারপর আমি আমার রুমে আসলাম। আর ঠিক তখনই আমার ছেলে ও আমার রুমে এলো। তখন সে আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাতে থাকল। আমি তার চোখের ভাষা বুঝতে পারলাম, কিন্তু কিছুই না বুঝার ভান করে বসে থাকলাম। সে আস্তে আস্তে আমার পাশে এসে বসল। তারপর আমার হাতটা ধরে বলল, আম্মু, মনে আছে তো তুমি কি বলছিলা? আমি যা চাইব তুমি তাই দিবে। তখন আমি ভয়ে ভয়ে বললাম, কি চাস তুই? তখন সে আমাকে বলল, আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, কিন্তু কি আর করার বলো, আব্বু তোমাকে বিয়ে করে ফেলেছে, তাই তোমাকে তো আর আমি বিয়ে করতে পারবো না। সেই জন্যে আপাতত তোমার শরীরটা চাই। চলো আমরা দুজনে অন্য জগতে হারিয়ে যাই। আব্বু তোমাকে যে সুখ দিতে পারিনি আমি আজকে তোমাকে সেই সুখটা দেব, অনেক সুখ দেব, অনেক আদর করব। তখনই আমি একটা ঝাড়া দিয়ে তার থেকে হাতটা ছাড়িয়ে নিলাম আর তাকে বলতে শুরু করলাম, তোর বাবা আমাকে কখনো শারীরিক সুখ দিতে পারিনি আর পারবে ও না, এটা আমি ভালো করে জানি, কিন্তু তোর বাবাকে বিয়ে করার ফলে তুই আমার ছেলে হয়ে গেছিস, তাই তোর সাথে আমি এইসব করতে পারবো না, এটা মহা বড় পাপ। তবে আমি ও তোকে অনেক পছন্দ করি, তাই আমার কাছে একটা উপায় আছে। আমি তোর বাবাকে ডিভোর্স দিয়ে তোকে বিয়ে করব, তখন আমার আর কোনো প্রবলেম থাকবে না। তখন সে বলল, তাহলে তুমি আব্বুকে ডিভোর্স দিয়ে দাও। তারপর যথারীতি আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে তার ছেলেকে বিয়ে করলাম। আর এখন আমি খুব সুখে আমি, সে আমাকে ভরপুর সুখ দেয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ঘটনা। দেখা হবে আগামীতে নতুন কোনো ঘটনা নিয়ে।